গত উনত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞ নারী ট্রাইব্যুনাল সাথে মামুন একটা মামলায় হাজিরা দিতে আসে হাজিরা দিতে আসতে তৎক্ষণাৎ এই যে আব্দুল মমিন ওরপে লিখন তার সাথে একটা ভুল বোঝাবুঝির কারণে একটা কোতলে থানায় একটা মামলা দায়ের করেন মামলা হচ্ছে কোতলে থানা মামলা নম্বর তিরিশ দশ দু হাজার পঁচিশ অটো মামলার যখন আমরা মামলা সম্পর্কে জ্ঞাত হই

হার হয় কিন্তু আমি যদি সৎ আছি আমাদের জাস্টিস যিনি ছিলেন তিনি বিবেচনা করে আমাদের জামিনটা দিয়েছিলেন আমি অনেক এখন ফ্রি ফ্রি করতেছি নিজেকে এখন মুক্ত পাখির মতন আমার লাইফ থেকে যদি মামলাগুলো একদিন শেষ হইতো তাহলে আমি মনে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হইতে হতে পারতাম আহ শেষ হচ্ছে না ইনশাল্লাহ হয়ে যাবে আইনের প্রতি সম্মান রাখি আমি আশাবাদী আহ সবগুলো মামলায় আহ আমি ন্যায্য বিচারটা পাবো আমার পাপ্পটা আমি পাবো এতটুকু সবাই ভালো লেগেছিল অবস্থাই অত ভালো না আর এই অবস্থাতেই আমার ছয়টা মামলা চলতেছে আমার নামে তো আমি মাসে এক মাস দুই মাস পর পর কিন্তু ছয়বার আসতে হয় আমার মাসে এটা কিন্তু অনেক বড় একটা হয়রানি আমার জন্য আমার ফাইনান্সিয়াল দিক থেকেও আমার লস হচ্ছে আমার টাইমের দিক থেকেও আমার লস হচ্ছে এবং ঘুম নষ্ট হচ্ছে আমি সবকিছু কাজ করব সবকিছু নষ্ট হচ্ছে যখন আমি সারা একটা দিন কিছু করতে পারি না তার আগের দিন করতে হই তারপরের দিন করতে হই অনেক প্যারায় থাকে সো এইটা মুক্তি হতে পারে না আমি ঋতস্ব করবো যদি সম্ভব হয় আমাকে এই ঝামেলা থেকে আপনারা মুক্তি ভালো না উনি লাইভে এসে বলেছিলেন আপনাকে মুক্তি করে দিয়েছে আপনি কি মুক্ত হতে পেরেছেন কি না মুক্ত হতে পারিনি এখনো কারণ আমার নামে এখনো ছয়টা মামলা তো সব মামলাগুলো উঠে গেলে আমি মনে করি

অবশ্যই আপনার ক্যারিয়ারের কোন সমস্যা হচ্ছে সব না আমি আমার সমস্যা হচ্ছে আমার পার্সোনাল ব্যক্তিগত জীবনে সমস্যা হচ্ছে আমার ক্যারিয়ারের সমস্যা হচ্ছে আমার সব দিক থেকে সমস্যা হচ্ছে এই বিষয়গুলোর কারণে আমি তো এইভাবে মানুষের সামনে আসতে চাচ্ছি না আমি এখন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে চাচ্ছি আমি ভালো কাজ করতে চাচ্ছি আমি চাচ্ছি না আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাচ্ছি সাধারণ মানুষের মতন করতে চাচ্ছি ভুল ভুল মানুষ আমি আমি করেছি এটা ছোটবেলায় আমি করে ফেলছি এটা কিছু করার নেই এখন আমি ভালো কিছু করতে চাই আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে আমি এরকম আদালতে এসে এরকম করে এই একটা টপিক নিয়ে চাকরি কিছু করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না বা আমিও হাসি পাত্র হতে চাই না আমি ভালোভাবে নিজেকে আচ্ছা আমার নামে এখন ছয়টা মামলা আছে না তো কিন্তু এখন মামলা আছে ধর্ষ আছে অনেক আছে এগুলো আমার ভাই ভালো বলতে পারবো আগে এখন বলতে পারবো